দ্বিতীয়, তোমাদের পায়ে হাত রেখা বলি, আজকের থেকে আর চোদ্দ তারিখ আমরা মানাবো না, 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 চোদ্দ তারিখ উদযাপন করব না। পায়ে হাত দিয়া বলি যে আজকের থেকে অঙ্গীকার করি চোদ্দ তারিখ উদযাপন করব না, পাক্কা। আর যুবকদেরকে দুটা কথা বলবো। যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, আজকের থেকে অঙ্গীকার করো যে নেটে চুলের কাটিং দেখা আর কোনোদিন স্ক্রিনশট দিয়া চুল কাটবো না। কে কে অঙ্গীকার করতে পারে যে আর কোনোদিন নেটে দেখা চুল কাটবো না? নামাও, আল্লাহকে নারাজ করো না। ঢাকায় একটা শব্দ আছে, আল্লাহর লগে পাঙ্গা লওয়া ঠিক না। সবাইকে নারাজ করো, আল্লাহকে নারাজ করো না। আল্লাহ শতবার বাংলাদেশকে সিগন্যাল দিছে, এখনো বাংলাদেশের সাথে আল্লাহ সম্পর্ক আমি মনে করি ভালো। শুধু এই মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা, আল্লাহওয়ালা এরকম কোরআনী মাহফিলের কারণে এখনো বাংলাদেশের সাথে আল্লাহ সম্পর্ক ভালো। নাইলে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশেও আসছে, কোনো বিপর্যয় হয় নাই। কিন্তু তুর্কিতে যেই বিপর্যয় হয়েছে, তুর্কিওয়ালারা কিয়ামতের সকাল পর্যন্ত মনে রাখবে। সেভেন পয়েন্ট সিক্স ভূমিকম্প হয়েছে মরক্কোতে কয়েকদিন আগে, ওরাও আজীবন মনে রাখবে। কিন্তু আমাদের দেশে গত ডিসেম্বরও সিক্স পয়েন্ট থ্রি ভূমিকম্প হয়েছে, কিন্তু কিচ্ছু হয় নাই। বাংলাদেশ হওয়ার থেকে এই পর্যন্ত শতবার হয়েছে, কিচ্ছু হয় নাই। সিগন্যাল দিয়েই যাইতেছেন। এই জন্য আমি বলতেছি আল্লাহকে আর নারাজ করব না। গায়ের স্টাইলের চুল কাটা আল্লাহকে নারাজ করা। যুবক, তিনশো টাকার চুল কাটা তো পঞ্চাশ টাকা দিয়ে আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটো, আড়াইশো টাকা দিয়ে মিষ্টি কিনো, নিজেও খাও, বন্ধুদেরকেও খাওয়াও। বন্ধুরা যদি বলে চুল কাটা তুই মিষ্টি খাইতেছিস, মানি আল্লাহর রসুলের আদর্শে কাটছি, প্রত্যেক চুলের বদলায় সোয়াবও পাইছি। কালকে আল্লাহর রসুলের সাথে দেখা হইলে সবার আগে হাতটা বাড়ায়া দিব, আপনার আদর্শে চুল কাটছি, কি দিবেন দেন না, শুনছি আপনি নাকি দয়ার সাগর, কি দিবেন? তুমি এক পাত হাত পাতবে, আল্লাহ রসুল দুই হাত বড়া দিবে, দুই হাত।
তারপরে তুমি বন্ধুদেরকে বলো এই খুশিতে মিষ্টি খাইতেছি। পয়সা যদি তারপরও বাইচা যায় তো একটা ফুলের মালা কিনা গলায় সাভারে ঘুরতে থাইকো, আর আমার এই জবাব বলতে থাইকো সবাইকে যে রসুলের আদর্শে কাটছে। আবুল সামরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কেয়ামতের দিন কবর থেকে উঠবে, ওহুয়া ইয়াবকি, চোখে পানি নিয়ে উঠবে, পানি। উঠা ডাইনে দেখবে, বামে দেখবে, পিছে দেখবে, সামনে দেখবে, ময়দান খালি। জিজ্ঞাসা করবে জিবরিল, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়, ময়দান তো খালি। জিবরিল আলাইহিস সালাম বলবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ উঠে নাই, না নবী, না রসুল, না কোনো উম্মত, না আমরের উম্মত, কেউ উঠে নাই। চিন্তার কোনো কারণ নাই, আপনাকে প্রথম উঠানো হয়েছে, আপনি শান্ত হন। চোখে পানি নিয়ে উঠবে, পানি নিয়ে। আঙ্গুল উঠাইলে জালাল আবুল সামরকান্দিরটা তাহকিক করেন যে আমার উপরে উঠান না, আমি তো কিতাব গাইটা বলতেছি, শেষ দেখাইতেছি। আমার জাতির ভিতরে লোক পাওয়া যাবে ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য তাজা বুকের রক্ত ঢাইলা দিতে দ্বিধা করে না, বাচ্চাদেরকে এতিম করতে দ্বিধা করে না, নববধূকে বিধবা করতে দ্বিধা করে না। উম্মত আইসা আমার অপেক্ষা করুক, আমি চাই আমি উম্মতের অপেক্ষা করব। আমি তো হাউজে কাউসারে ছুটবো, ওইখান থেকে মিজানে যাব, আপনার প্রতিশ্রুতিগুলা মিজানে দাঁড়ায়া দাঁড়ায়া প্রয়োগ করব, ওইখান থেকে পলসেরাতে যাব। উম্মত যদি পার না হইতে পারে, আমি দুরুদের গাঠি মাথায় দিয়া পার করায়া দিব। আমি তো তিন জায়গায় ছুটতে থাকবো। আজকে ওই উম্মতের মুহাম্মদুর রসুলুল্লাহ লাজ উম্মত রাখলো তো রাখলো কতটুকু? ওই নবী আমাদের জন্য রাস্তা দিয়া গেছেন একটা, উনার কারণে আল্লাহ দিছেন, নাইলে দিতেন না। কোরআন এটাই বলে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। হাদিসে কুদসিও বলে, আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রহমাতি। আল্লাহ বলে, আমি আমার আপনার গুনাহগার উম্মতকে আমি রহমত থেকে বঞ্চিত করব না। বিদায় রাস্তা একটা খোলা আজকে আমাদের জন্য সর্বপ্রথম, সেটা হলো আজকে যদি আমরা তওবা করি মনের থেকে। রাজি? কে কে রাজি দেখি তওবা করতে? আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, নামায়েন না হাত। আল্লাহ কিন্তু আমাদের আকাশে, আমাদের দুনিয়ার ছাদে এখন। বইলা দেন আল্লাহকে যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের সুবাদে আজকে পুরো উম্মতের তওবা কবুল করেন, উম্মতের পক্ষ থেকে কবুল করেন। নামান। দ্বিতীয় আরেকটা রাস্তা খোলা আছে, যদি আজকে কেননা দুনিয়ার প্রেক্ষাপট একটা জিনিসে সফিসদ অনুমতি দেওয়া যায়, সেটা হলো নামাজ আজকের থেকে ছাড়বো না। অঙ্গীকার যে আজকের থেকে নামাজ আর ছাড়বো না। আমার বিশ্বাস রব্বে কাবার কসম, নামাজ আজকের থেকে যদি ফজর থেকে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হান্ড্রেড পার্সেন্ট আমার বিশ্বাস সূর্য এক রং নিয়ে ডুববে, পরের দিন আরেক রং নিয়ে উঠবে। যদি শুধু একটা আমলই করে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মত যদি আজকে পড়ে। দ্বিতীয়, তোমাদের পায়ে হাত রেখা বলি, আজকের থেকে আর চোদ্দ তারিখ আমরা মানাবো না, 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 চোদ্দ তারিখ উদযাপন করব না। নামান সত্য তো? আসলে আমি আমাকে ধরা বুঝাইতে পারতেছি না। আমি থার্টি ফার্স্ট নাইট আমেরিকাতেও দেখছি, অস্ট্রেলিয়াও দেখছি, কিন্তু বাংলাদেশের মতো মাতালই দেখি নাই। এত মাতাল প্রত্যেক বাড়ির ছাদে, প্রত্যেক গলিতে, প্রত্যেক রোডে, প্রত্যেক এলাকায়। কয়েকদিন আমি কি আমি এখান দিয়ে যাইতেছিলাম, তো বড় একটা ব্রিজ পড়ে মনে হয়, ঠিক না? হুম, পড়ে না? পুরাটা নাম বললাম না আর কি। একটা ব্রিজ পড়ে, তো আমাকে বলতেছে থার্টি ফার্স্ট নাইটের আগেই, তো বলতেছে হুজুর আজকে তো যাইতেছেন থার্টি ফার্স্ট নাইটে রাত্রে আয়া দেখেন এনে হয় কি। এরকম মাতলামি ওইখানে তো নির্দিষ্ট জায়গায় হয়। আমি তো সিডনিতে ছিলাম থার্টি ফার্স্ট নাইটে, এরকম মাতলামি তো দেখি নাই। আমি তো আমেরিকা তো চোদ্দ তারিখ দেখছি, এতটুকু দেখছি, দেখা হইলে গালে গাল লাগাইছে আর একটু বলছে ইউ আর মাই হানি, তুই আমার মধুবাস শেষ। কিন্তু ফুল শর্ট পড়া যায়। বাংলাদেশে চোদ্দ তারিখের জন্য ফুল ইনপুট হয়, মনে হয় মিথ্যা বলতেছি। হ্যাঁ, প্রতিবেশীর দেশ থেকে ফুল আসে চোদ্দ তারিখের জন্য। আল্লাহকে নারাজ করো না, পায়ে হাত রাখি, নাইলে ফুর্তি করতে করতে ঘুমামো, সকালে উঠা দেখমু সব সাইজ। আল্লাহ পারে, আল্লাহ বইলা দিছে লাউ আমারতুল আরদা লাবতাল আতকাফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, এক সেকেন্ড সময় নিবে না তোকে পেটে নিতে।
এই জন্য তোমাদের পায়ে হাত দিয়া বলি যে আজকের থেকে অঙ্গীকার করি চোদ্দ তারিখ উদযাপন করব না, পাক্কা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।